আজকে সকালে হঠাৎ করে ঘুম ভেঙে গেল, দেখি পাখা বন্ধ, তারপর দেখি কারেন্টটাই নেই। এত গরম, ঘামে পুরো ভিজে গেছি, আর এই জন্য ঘুমটাও ভেঙে গেছে। আর যখন ঘুমটা ভাঙে তখন বেজেছিল পাঁচটা পঞ্চাশ। খুব গরম লাগছিল, হাত পাখা নাড়তে নাড়তে না ওই মনে হয় সাড়ে ছটার দিক করে না আবার ঘুমিয়ে গেছি। আর আমার ফোনে তো সাতটার সময় অ্যালার্ম দেওয়া থাকে, তাই সাতটার সময় যা অ্যালার্ম বেজেছে আমি উঠে পড়েছি। আর উঠে দেখছি তখনও কারেন্ট আসেনি, খুব গরম লাগছিল। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজ হলো এপ্রিলের ছাব্বিশ তারিখ, শনিবার। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন আমি বিছানাটা গুছিয়ে চলে আসছি, শরবতটা গরম করতে চাপিয়ে দিয়েছি, আর এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। আসলে কালকে তো ঘুরতে গিয়েছিলাম, তোমরা তো তার ব্লগ ভিডিও দেখেই নিয়েছো। সারাদিনটা খুবই ভালো ছিল, কিন্তু বিকেল থেকে আমার মুডটা একদম ভালো ছিল না। আসলে ওর আবার হঠাৎ করে ডিউটিতে যেতে হয়েছে ওকে আবার বারো ঘন্টার জন্য। আর কিছু কিছু মানুষের জন্য আমার মন খুব খারাপ হয়ে যায়, খুব মানে প্রচুর খারাপ হয়ে যায় আর কি। কিছু কিছু কথা শুনলে যেগুলো আমি একদম পছন্দ করি না আর কি। আমি সবসময় ভাবি যে এইসব কথাবার্তা মানুষ কেন বলে আর কি। আমি হ্যাপি থাকতে চাই। ভেবেছিলাম যে কালকে সারা দিনটা খুব ভালো করে গেল, ভেবেছিলাম যে পুরো দিনটাই ভালো করে যাবে আর কি, কিন্তু ওই যে বিকেল থেকে আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। কালকে তো পুরো রোদ মাথায় লেগেছে, এই জন্য বিকেলের দিকে না মাথাটা একটু টিপ টিপ করছিল। তারপর আবার ওই যে এমন এমন কথাবার্তা শুনেছি যে আমার মাথাটা আরও পুরো যন্ত্রণা করছিল। তার উপর ও আবার চলে গেছে, এই জন্য মন আরও খারাপ লাগছিল আর কি। আর কি জানো তো আমার ব্যাপারটা, মানে আমাকে কেউ যখন বলে দেয় আমি তখন না হাসি মুখে শুনে নিই, কিন্তু ওই কথাটা না আমি পরে ভাবি আর কি, যে আমি কেন কিছু উত্তর দিলাম না, বা সে কেন ওই কথাটা বললো আর কি, এমন এই জিনিসটা খুব খারাপ আর কি। জানো তো আমি এত ভাবি যে সঠিকভাবে বলতেই পারি না। একটা কথাই আছে, যেই সব মানুষরা বেশি ভাবে সেই সব মানুষরা না গুছিয়ে কথা বলতে পারে না, যেমন আমি আর কি। ও ডিউটিতে চলে যাওয়ার পর থেকে না আমি খুব কান্না করেছি, আর আমার খুব রাগ হচ্ছিল যে আমি কেন কিছু বলতে পারিনি আর কি। এত নিজের উপর রাগ হচ্ছিলো যেন মনে হচ্ছিলো মাথাটা আমি ফাটিয়ে ফেলি, এত রাগ হচ্ছিলো। তারপর জানো তো জল ছাড়েনি, জল ছেড়েছে পুরো আটটার সময়, আর আমি জানো তো আটটার সময় মাথায় হুড় হুড় করে জল ঢেলেছি। মানে আমার মাথাটা এতটাই গরম হয়ে যাচ্ছিলো, পুরো বীভৎসভাবে একদম, আমি থাকতে পারছিলাম না, পুরো ওলট পালট এটা সেটা করে ভাবছিলাম আর কি। তো এই জন্যই মানে কালকে চুলটা ভেজা ছিল, সকালে চুলটা আঁচড়াতে হয়েছিল আর কি, রাত্রে চুলটা খুলে ঘুমিয়েছিলাম। জানো তো আমার যে অসুবিধেগুলো না, সেগুলো আমার মনে হয় যারা বাড়ির বড় বউ হয় তাদের প্রত্যেকজনের সাথেই হয়ে থাকে আর কি। আর দেখবে যত বাড়ির নিয়মকানুন সব ওই বড় বউদের জন্যই হয়, আর পরে পরে যারা আসে তাদের জন্য এসব আর কিছুই হয় না আর কি। তখন দেখবে ধীরে ধীরে আস্তে আস্তে সব কিছু উঠে যায় আর কি।
আমি মানে ওটাই ভাবছিলাম যে সব কিছু নিয়মকানুন এখন আমার জন্য চলছে, পরে এই নিয়মকানুনগুলো থাকবে তো, আমি এটাই আর কি ভাবতেছিলাম। তো যাই হোক, কালকের কথা অনেক বলে ফেলেছি, এবার আজকের কথা বলি। এখন I am fine. তো এই কাগজটার মধ্যে কি রাখলাম জানো তো? চিকেন মশলা। আসলে ওই চিকেন মশলাটা তো ওই ডিবার মধ্যে ছিল, তার জন্য জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কোনো কিছুরই গন্ধ পাচ্ছিলাম না, সবই চিকেন মশলার গন্ধ হয়ে গেছে। এই জন্য ও আমাকে বলেছিল চিকেন মশলাটা ফেলে দিতে, কিন্তু আমি ভাবলাম রেখে দেই যদি কখনো কাজে লাগে। তো যাই হোক, রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে হয়েছিল বেগুনের রেসিপি আর ডাল। এখন বাসন ধোবো না, কারণ এখন অনেক কাজ রয়েছে। আর ও না ঘুমোতে যাওয়ার আগে আমাকে দেখো পুরো বালতি ভর্তি করে জলটা ধরে দিয়ে গেছে আর কি। এই ছোটো ছোটো দিকগুলো যে ও খেয়াল রাখে, আমাকে এগুলো খুব ভালো লাগে। তো যাই হোক, একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে আমার ভিডিও তাকে খুব ভালো লাগে আর আমি কিভাবে গান practice করি সেটা আমাকে বলতে বলেছিল। তো practice করা বলতে আমি কি বলবো ঠিক বুঝতে পারছি না, তেমনভাবে আমার কোনো practice হয় না, কারণ আমি অত সময় সত্যি পাই না। আমি গান করি কারণ আমার একটা গানের চ্যানেল রয়েছে, তার নাম হলো harmonium tutorial by A M K. ওটাতে আমি গানের ভিডিও দিই আর কি, অনেক দিন থেকেই দিয়ে আসছি আর কি। ওই চ্যানেলে আমি সব রকম গানের স্বরলিপি দিয়ে থাকি। আর practice আমি যেটা করি সেটা তোমাদেরকে বলছি। আমি যখন সকালে গান করি তখন হঠাৎ করেই একদম গান শুরু করে দেই না, আমি প্রথমে একটু রেয়াজ করি। আর এটা উচিত নয় যে প্রথমেই একদম গান শুরু করে দেওয়া, এটা উচিত নয়, প্রথমে একটু রেয়াজ করে নিতে হয়। আমি যখন সকালে গানের ভিডিও করি তখন এই খাদের দিকে যে সরগমগুলো রয়েছে ওগুলো একটু বাজিয়ে আ আ করে নিই, আর তারপর তো মুদারা সারেগামা পাধানিসা এগুলো তো করি একটু, তারপর আমি গান শুরু করি। আর যখন বিকেলে গান করি তখন ওই চড়ার দিকেই সরগমগুলো করে ফেলি আর কি, সারেগামা পাধানিসা আ আ করে ফেলি, তাহলে গলাটা একটু ক্লিয়ার হয়ে যায়, তারপর আমি গান শুরু করি। মানে এইভাবে করি আর কি, সবসময় তো সময় হয় না, না এই জন্য আর কি। তো যাই হোক, আজকে একটা নতুন গান তুলেছি, তারপর স্বরলিপিটা লিখেছি, তারপর গানের ভিডিও বানিয়েছি। আর এই সব কিছু করে উঠতে আমার বেজে গেছে দুটো একুশ মিনিট, অনেকটা সময় লেগে গেছে। তো এখন ও আমাকে একটা সকালে চকলেট দিয়েছিল, সেটাই খেয়ে নিয়ে এখন আবার একটু কাজে লেগেছি। কী কাজ বলছি, আসলে রাত্রে না খুব মশা খাচ্ছে, মর্টিন জ্বলছে তবুও মশা খাচ্ছে। আমার মনে হয় মশা মর্টিন হজম করে ফেলছে আর কি, ওদের কোনো কাজে লাগছে না। তো যাই হোক, মশারিটা না এতদিন ব্যবহার করিনি, আসলে না মশারির মধ্যে অনেক খটমল হয়েছিল, তাই ওতে আমি না ওই খটমল মারার যে স্প্রেটা রয়েছে ওটা স্প্রে করে ওই ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম। তো ও বলেছিল ডাস্টবিনে ফেলে দিতে, কিন্তু আমি ফেলাইনি, ভেবেছিলাম যদি কখনো কাজে লাগে, তো দেখলে তো কাজে লেগে গেল। তো যাই হোক, এখন সেটাই আমি দেখছি আর কি, যে সত্যি ওর মধ্যে পোকাগুলো রয়েছে কি না, সেটাই ধীরে ধীরে দেখছি। দেখছি পোকা নেই, মানে যেগুলো বেরোচ্ছে সেগুলো সব না মানে ওই শুকিয়ে মরে গেছে একদম। ওটাই আমি ভালো করে ঝেড়ে নিচ্ছি আর কি। আজকে রাত্রে টাঙিয়ে ঘুমাবো।
তো যাই হোক, এবার আমি বাসনপত্র ধুবো, এতক্ষণে সময় পেয়েছি। চলো এখন বাসনপত্রগুলো ভালো করে ধুয়ে নিই, অনেকটা সময় লাগবে। তো যাই হোক, এখন অনেকটা সময় পার করে ফেলেছি। এখন বিকেল হয়ে গেছে আর ও ঘুম থেকে উঠে পড়েছে। তারপর একটু নিচের দোকানে গিয়েছিল, বাড়িতে মুড়ি একদম শেষ হয়ে গেছিলো, দুই প্যাকেট মুড়ি এনেছে আর একটা ব্রেড কিনে এনেছে। আগে তোমাদেরকে জানিয়েছিলাম যে ও মুড়ি খেতে একদম পছন্দ করে না। এটা যদি ওয়েস্ট বেঙ্গল হতো তাহলে ওই দোকানের চপ ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে নিত, কিন্তু এখানে তো আর ওয়েস্ট বেঙ্গলের মতো চপ ঘুগনি পাবে না, এই জন্য মুড়ি খেতে না খুব একটা পছন্দ করে না। এই জন্য ব্রেড কিনে এনেছে আর সেগুলি এখন সেঁকে নিচ্ছে। আর দুপুরের না সবজি রয়েছে আর কি, মানে ওই বেগুনের তরকারি রয়েছে আর ডাল রয়েছে। আর বেগুনের তরকারিটা না খুব সুন্দর হয়েছিল। আর এই দেখো, এই রুটিগুলো সেঁকতে সেঁকতে ও নিজে মাঝখানটা ফুটো করে খেয়ে নিয়েছে। তো যাই হোক, ছটা রুটি সেঁকেছিল আর বাকিগুলো রেখেছে। আসলে আজকে জানো তো ওর একটা বন্ধুদের রুমে ওর নেমন্ত্রণ রয়েছে আর কি, মাংস ভাতের। এই জন্য ও আমাকে ব্রেডটা কিনে দিয়ে গেল, বলল তুমি বাকিগুলো খেয়ে নেবে। আর দেখো আমি এখন না ভিডিও এডিট করছিলাম, আর এই দেখো কে বলো তো, ওকে আমি বাইরে বের করে দিয়েছি। বলেছি তুমি একটু বাইরে দাঁড়াও, আমার আর একটু ভয়েস ওভার দিতে বাকি রয়েছে, তারপর তুমি রুমে আসবে। আমি না এই জন্যই ও যখন থাকে না ভয়েস ওভার দিতে পারি না, ভিডিও দিতে পারি না আর কি তোমাদেরকে, দেখলে তো কি কারণ। তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে আর ও তার বন্ধুদের রুমে চলে গেছে আর আমার ফোনটা সাথে করে নিয়ে গেছে, আর আমি এখন ওর ফোন থেকে এই ভিডিওগুলো করছি আর কি। আর এখন জল ছেড়ে দিয়েছে, ওই ড্রামটা ভর্তি হয়ে গেছে আর বাথরুমের বালতিগুলো আমি ভর্তি করে নিয়েছি। আর নিচে যেই চালের ডিবাটা রয়েছিল ওটাতেও তো জল ভরে রাখি এখন, কোন দিন আবার জল দেওয়া বন্ধ করে দেবে এই জন্য আমি বেশি বেশি করে জল ভরে রাখি। এই যে সন্ধ্যের একটা কাজ হলো, এখনও অনেক কিছু বাকি রয়েছে। এই যে এখন আলুটা গুছিয়ে রাখবো, এটার মধ্যে আলু রাখি। ও যখন ওই যে মুড়ি আর ব্রেড এনেছিল না, তারপর আবার নিচে গেছিলো সবজি কিনতে। এই যে দুই কেজি আলু নিয়ে আসছে, সেটা আমি এখন গুছিয়ে নিয়েছি। আর এবার সবজিগুলো গুছিয়ে রাখবো। আর এই দেখো কাঁচা লঙ্কার অবস্থা কী হয়েছে, কাঁচা লঙ্কা রোদে শুকিয়ে পুরো শুকনো লঙ্কা হয়ে গেছে। তো যাই হোক, টমেটো তো আগে থেকেই ছিল। আর এই যে দেখো আবার আম কিনে এনেছে। আগের বার জানো তো অর্ধেকটা আম চাটনি করে খেয়েছি আর বাকি অর্ধেকটা না নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হয়েছে। সাথে এনেছে গাজর, শসা আর এই যে বেগুন আর সজনে ডাঁটা, এগুলো এনেছে। আর দাঁড়াও, সজনে ডাঁটাকে না একটু ভেজা কাপড় দিয়ে জড়িয়ে রাখি। এই যে ভেজা কাপড় দিয়ে জড়িয়ে দিয়েছি আর আরেকটা কাপড় দিয়ে সব সবজি ঢেকে দিয়েছি। খুব গরম না, তাড়াতাড়ি সবজিগুলো না শুকিয়ে যাচ্ছে। আর এই যে এখন মুড়ি প্যাকেটগুলো কেটে নিচ্ছি, মুড়িগুলো ডিবার মধ্যে ঢেলে রাখবো। দুটো প্যাকেটে এক কেজি মুড়ি রয়েছে। আর এই ডিবাতে না অনেক মুড়ি ধরে, আর যখন এই প্যাকেটগুলো ঢালি তখন মনে হয় মুড়িগুলো না ওই ডিবার একটা কণে রয়েছে আর কি। তো যাই হোক, এই যে আমার মুড়ি ঢালা হয়ে গেছে, এবার ভেজাবো শরবত। সন্ধেবেলাতেও যেন কত কাজ থাকে, যেমন মানে সারা দিনটা আর কি, মানে টুকটাক করে করে কত কাজ থাকে। তো যাই হোক, এখন দুটো গ্লাসে জল নিয়ে নিয়েছি, ছোটো গ্লাসটা ওর আর বড়টা আমার। আর এই যে শরবতটা ভেজানো হয়ে গেছে। আজকে আর কী কী দিয়ে শরবত ভেজালাম সেটা আর দেখালাম না, কারণ ওটা আমি রোজ দেখাই, তোমরা সবাই এখন জেনেই গেছো।
তো যাই হোক, এখন এসেছি জল গড়াতে। যবে থেকে গ্রীষ্মকাল পড়েছে তবে থেকে আমরা প্রচুর জল খাচ্ছি। আমরা দুজনে মিলিয়ে মোট সারাদিনে মনে হয় ছ লিটার জল খেয়েই ফেলছি আর কি। তো যাই হোক, এই যে সব বোতলগুলোতে জল ভরে নিয়েছি। আর এখন দরজা জানলা খুলে দিয়ে ঠান্ডা ঠান্ডা বাতাসে বসে বসে আমি একটু গান এডিট করছি, শুনছি আর এডিট করছি। ও তো আমার ফোনটা নিয়ে গেছে, আর এখন আমি ওর ফোনে গানটা নিয়ে নিয়েছিলাম, সেটাই এডিট করছি। আর রাত্রে দেখো বানিয়েছি কি, ডিম দিয়ে ব্রেড দিয়ে বানিয়েছি। আর এখানে রয়েছে গাজর, শসা, পেঁয়াজ, এই সব কিছু রয়েছে। আর জানো তো, ও চাবি নিয়ে যায়নি। তারপর ওই পাশের ভাবিকে ফোন করেছিল, সেও বেরিয়েছে আমাকে বলার জন্য, আর আমিও তার আগেই রুম থেকে বেরিয়ে গেছি। তারপর ও বাড়িতে এসেছে।